আল্লাহর ওয়াস্তে ওই কাজগুলা করতে যাইয়েন না।
আল্লাহর ওয়াস্তে ওই কাজগুলা করতে যাইয়েন না।
অনেক সময় আপনারা দেখছি ফল কিনতে গেলে ফলের দোকানদার বলে, স্যার আপনি তো আঙ্গুর কিনতে আসছেন, একটা আঙ্গুর আগে খান।
অনেক সময় আপনারা দেখছি ফল কিনতে গেলে ফলের দোকানদার বলে, স্যার আপনি তো আঙ্গুর কিনতে আসছেন, আঙ্গুর আগে খান।
এই যে আপনাকে একটা আঙ্গুর আগে খাওয়ালো, আপনাকে বলছে খান, কিন্তু হতে পারে আপনাকে বলছে খান, কিন্তু সে ওটা তার হিসাবে ধরে নাই।
এই যে আপনাকে একটা আঙ্গুর আগে খাওয়ালো, আপনাকে বলছে খান, কিন্তু হতে পারে আপনাকে বলছে খান, কিন্তু সে তার হিসাবে ধরে নাই।
আপনাকে তো আল্লাহর ওয়াস্তে, আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে কিনতে যাচ্ছেন, তা আল্লাহর ওয়াস্তে খাবেন কেন?
আপনাকে তো আল্লাহর ওয়াস্তে আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে কিনতে যাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে খাবেন কেন?
আমার ওয়াজ বুঝেন নাই?
আমার ওয়াজ বুঝেন নাই?
আপনার টাকা আছে বিধেই তো আঙ্গুর 1 কেজি কিনতে গেছেন নাকি?
আপনার টাকা আছে বিধেই তো আঙ্গুর এক কেজি কিনতে গেছেন নাকি?
তাহলে আপনি যে বললো খান, আপনি যেটা খাইলেন ওটা কি খাইলেন তাইলে?
আপনি যে বললো খান, আপনি যেটা খাইলেন কি খাইলেন তাইলে?
আপনি তো হিসাবের ভিতরে না, হিসাবের বাইরে খাইলেন।
আপনি তো হিসাবের ভিতরে হিসাবের বাইরে খাইলেন, কেন খাইলেন এটা আমি জানতে চাই।
তো কেন খাইলেন এটা আমি জানতে চাই। আপনার যদি না থাকে আপনি সারা খান, আপনার যদি না থাকে আপনি দোকানে যা দিব তা খান, আপনার তো আছে বিদায় দোকানে কিনতে গেছেন, তাহলে আপনি ওটা খাইলেন, কষ্ট পাইলেন আমার কোথায়?
আপনার যদি না থাকে আপনি সারা খান, আপনার যদি না থাকে আপনি দোকানে যা দিব তা খান, আপনার তো আছে বিদায় দোকানে কিনতে গেছেন, তাহলে আপনি ওটা খাইলেন, কষ্ট পাইলেন আমার কোথায়?
আপনি হিসাব থেকে একটা কম রাইখা দিবেন, বলবেন আমার হিসাবে একটা কম দেন।
আপনি হিসাব থেকে একটা কম রাখা দিবেন, বলবেন আমার হিসাবে একটা কম দেন।
ও লাগবে না তো বলেই তো লাগবে তো কিয়ামতের দিন।
বলেই তো লাগবে কিয়ামতের দিন।
তো আমার কাছে আসছিল 1 কেজি আঙ্গুর কিনতে গেছে, কয়টা খাইছে হে নিজেই জানে না।
ও আমার কাছে আসছিল 1 কেজি আঙ্গুর কিনতে, কয়টা খাইছে হে নিজেই জানে।
অনেকে আছে তো বাদাম কিনতে গেছে 10 টাকার, ও হাতাইয়ে বাদাম খেয়ে ফেলাইছে 20 টাকা।
অনেকে আছে তো বাদাম কিনতে গেছে 10 টাকা, হাতাইয়ে বাদাম খেয়ে ফেলাইছে 20 টাকা।
বলে না নাই? না, সত্য কথা বলেন, আছে না নাই?
বলে না নাই, না কথা বলেন, আছে না নাই?
বাদামালা কয় আল্লাহ আমি 10 টাকার বিক্রি করতে গিয়ে তো কিয়ামত করতেছি আল্লাহ।
বাদামালা কয় আল্লাহ আমি 10 টাকা বিক্রি করতে গিয়ে তো কিয়ামত করতেছি, কিন্তু নেতা যে নেতারা কিছু বলতে পারতেছে না, ধাক্কা দিয়ে সব ফালাই দিবে।
কিন্তু নেতা যে, নেতারা কিছু বলতে পারতেছে না, ধাক্কা দিয়ে সব ফালাই দিবে। আমি কি ভুল বলতেছি ভাই?
ভুল বলতেছি ভাই?
কি হবে আপনার, কি হবে আপনার? এজন্য আল্লাহর ওয়াস্তে কাজগুলা করবো না, খুব চিন্তা করেন।
এজন্য আল্লাহর ওয়াস্তে কাজগুলা করবো না, খুব চিন্তা করেন।
কিয়ামতের দিন আপনি আমি হিসাব দিতে পারবো না।
কিয়ামতের দিন আপনি আমি হিসাব দিতে পারবো না।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করো।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করো, রমজান তো ইবাদতের মাস।
রমজান তো ইবাদতের মাস। এই জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন করে ইবাদত করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন করে ইবাদত ইনশাআল্লাহ।
ঘুমানোর সময় জিকির করে করে ওযু করে ডান পার্শ্বে ঘুমিয়ে যাব।
ঘুমানোর সময় জিকির করে করে ওযু করে ডান পাশে ঘুমিয়ে যাব।
আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ ঘুমালে নফল ইবাদত করলে, নফল সালাত পড়লে যে সওয়াব, আল্লাহ তোমার আমলনামায় সেই সওয়াব লিখে দিবে।
আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ ঘুমালে নফল ইবাদত করলে, নফল সালাত করলে যে সওয়াব, আল্লাহ তোমার আমলনামায় সেই সওয়াব।
এজন্য আমার মুসলমান বন্ধুগণ, রমজান মাসে অনেকেই আছে আমরা ওজর পেশ করে রোজা রাখি না, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্য রোজা রাখি না।
এজন্য আমার মুসলমান রমজান মাসে অনেকেই আছে আমরা ওজর পেশ করে রোজা রাখি না, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্য রোজা রাখি না।
মনে রাখবেন, অধিকাংশ অসুস্থ হওয়ার ওজর করি, কিন্তু ওজরটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে।
মনে রাখবেন, অধিকাংশ অসুস্থ হওয়ার ওজর করি, কিন্তু ওজরটা যদি ঠিক না হয় তাহলে জাহান্নামে যাওয়া লাগবে।
ওজর কাকে বলে ভালো করেই বুঝেন।
ওজর কাকে বলে ভালো করেই বুঝেন।
প্রত্যেকটি মানুষ কোনো না কোনো দিক থেকে অসুস্থ থাকে, কিন্তু রোজা রাখবার সময় শরঈ উজর না থাকলে, শরীয়তের উজর না থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন না।
প্রত্যেকটি মানুষ কোনো না কোনো দিক থেকে অসুস্থ থাকে, রোজা রাখবার সময় শরঈ উজর না থাকলে, শরীয়তের উজর না থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন না।
শরঈ উজর হলো কোন মুসলমান পরহেজগার রোজাদার অভিজ্ঞ ডাক্তার যদি বলে যে রোজা রাখলে, সাক্ষী যদি দেয় রোজা রাখলে আপনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ কমে যাওয়ার বিলম্ব হবে।
শরঈ উজর হলো কোন মুসলমান পরহেজগার রোজাদার অভিজ্ঞ ডাক্তার যদি বলে রোজা রাখলে, সাক্ষী যদি দেয় রোজা রাখলে আপনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ কমে যাওয়ার বিলম্ব হবে।
কথা কি তিনটা বুঝছেন?
কথা কি তিনটা
যদি রোজা রাখলে আপনার মরে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ কমে না গিয়ে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকে, এই এতগুলা রোগ যদি থাকে এভাবে হয়তো আপনি মরে যাবেন, না হয় রোগ কমবে না, রোগ বেড়ে যাবে অথবা রোগ বিলম্বিত হবে।
যদি রোজা রাখলে আপনার মরে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ কমে না গিয়ে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকে, এই এতগুলা রোগ যদি থাকে এভাবে হয়তো আপনি মরে যাবেন, না হয় রোগ কমবে না, রোগ বেড়ে যাবে অথবা রোগ বিলম্বিত হবে।
এগুলা যদি কোনো পরহেজগার মুত্তাকি রোজাদার মুসলমান ডাক্তার বলে আর সাক্ষী দেয়, তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন।
এগুলা যদি কোনো পরহেজগার রোজাদার মুসলমান ডাক্তার বলে আর সাক্ষী দেয়, তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন।
অবশ্য কিন্তু এই রোজা ভাঙ্গার কারণে আপনি পরে রোজার কাজা করবেন।
অবশ্য কিন্তু এই রোজা ভাঙ্গার কারণে আপনি পরে রোজার কাজা করবেন।
আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হাদিসে কুদসিতে বলেছেন, আসমান জমিনে আমি যা সৃষ্টি করেছি সব কিছু যদি এক পাল্লা রাখা হয় আর রমজানের রোজা এক পাল্লায় রাখা হয়, 100% রোজার পাল্লা ভারী হয়ে যাবে।
আমার আল্লাহ জালাল হাদিসে কুদসিতে বলেছেন, আসমান জমিনে আমি যা সৃষ্টি করেছি সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর রমজানের রোজা এক পাল্লায় রাখা হয়, 100%
এই জন্য আল্লাহ বলছেন, as-সাওমু লি, রোজা একমাত্র আমার জন্যে।
এই জন্য আল্লাহ বলছেন, রোজা একমাত্র আমার জন্য।
দুনিয়ার সকল ইবাদতে লোক দেখানো থাকে, রোজার মধ্যে লোক দেখানো থাকে না।
দুনিয়ার সকল ইবাদতে লোক দেখানো থাকে, রোজার মধ্যে লোক দেখানো থাকে না।
গোলাম চাইলে দিনের বেলা দরজা বন্ধ করে খাওয়া দাওয়া করতে পারে, কেউ তাকে কিছু বলতে পারবে না, তার পকেটে টাকা আছে।
গোলাম চাইলে দিনের বেলা দরজা বন্ধ করে খাওয়া দাওয়া করতে পারে, কেউ তাকে কিছু বলতে পারবে না, তার পকেটে টাকা আছে, এরপরেও খাবার সামনে নিয়ে আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকে।
এরপরেও খাবার সামনে নিয়ে আমি রবের হুকুমের অপেক্ষায় ইফতারে বসে থাকে। আল্লাহ বলবেন, গোলাম রে, তুই যতক্ষণ পর্যন্ত ইফতার সামনে নিয়ে বসে বসে আমি আল্লাহর দরবারে দোয়া করবে আর না খেয়ে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত কোটি কোটি রহমতের ফেরেশতা তোর জন্য নাজাতের দোয়া করে যায়।
আল্লাহ বলবেন, গোলাম রে, তুই যতক্ষণ পর্যন্ত ইফতার সামনে নিয়ে বসে বসে আল্লাহর দরবারে দোয়া করবে আর না খেয়ে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত কোটি কোটি রহমতের ফেরেশতা তোর জন্য
এজন্য আমার বন্ধুগণ, রোজার যদি অরিজিনাল এই তিন কাজ বললাম, এগুলার মাধ্যমে রোজা নষ্ট হয়।
এজন্য আমার বন্ধুগণ, রোজার যদি অরিজিনালি তিন কাজ বললাম, এগুলোর মাধ্যমে রোজা নষ্ট হয়।
ডাক্তার যদি বলে রোজা রাখলে ঝামেলা হবে, রোজা ভাঙবেন, পরবর্তীতে আপনি রোজা, মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
ডাক্তার যদি বলে রোজা রাখলে ঝামেলা হবে, রোজা ভাঙবেন, পরবর্তীতে আপনি রোজা কানা আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার।
আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যদি কেউ বেশি পীড়িত থাকে অথবা সফরে থাকে,
আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যদি কেউ বেশি পীড়িত থাকে অথবা সফরে থাকে,
অন্য সময় যেন রোজাকে পুরা করে নেয়।
অন্য সময় যেন রোজাকে পুরা করে নেয়।
যদি কেউ রোজা ভাঙ্গেন তবু তারা রোজাদারের সামনে কিছুই খাবেন না।
যদি কেউ রোজা ভাঙ্গেন তবু তারা রোজাদারের সামনে কিছুই খাবেন না।
মা বোনদেরকে বলবেন, তারা যখন অসুস্থ হয় তখন তারা যেন কারো সামনে কিছু না খেয়ে পর্দার আড়ালে খেতে পারে।
মা বোনদেরকে বলবেন, তারা যখন অসুস্থ হয় তখন তারা যেন কারো সামনে কিছু না খেয়ে পর্দার আড়ালে খেতে পারে।
এটা শরীয়তের বিধান।
এটা শরীয়তের বিধান।
সুতরাং রমজান মাসের আদব রক্ষা করতে হবে।
সুতরাং রমজান মাসের আদব রক্ষা করতে হবে।
এই মাসে খাবার হোটেলগুলাকে দিনের বেলা বন্ধ রাখা উচিত, কিন্তু কে জানি কে বন্ধ রাখে।
এই মাসে খাবার হোটেলগুলোকে দিনের বেলা বন্ধ রাখা উচিত, কে জানি কে বন্ধ রাখে, কে বন্ধ রাখে।
খাবার হোটেলগুলা দিনের বেলা রাসূল পাক বলছেন বন্ধ রাখা উচিত।
খাবার হোটেলগুলা দিনের বেলা রাসূল পাক বলছেন বন্ধ রাখা উচিত।
মুসলমানগণ, এই জন্য আমরা রোজার প্রতি মানুষকে উৎসাহিত করতে পারবো তো ইনশাআল্লাহ?
মুসলমানগণ, এই জন্য আমরা রোজার প্রতি মানুষকে উৎসাহিত করতে পারবো তো ইনশাআল্লাহ।
কথা বলেন ইনশাআল্লাহ।
কথা বলেন ইনশাআল্লাহ।
রোজা রাখবো তো ইনশাআল্লাহ?
রোজা রাখবো তো ইনশাআল্লাহ?
সবাই বলছেন তো ইনশাআল্লাহ?
সবাই বলছেন তো ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘ সময় তারাবিহের সালাত পড়ব সব তো ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘ সময় তারাবির সালাত পড়ব, সব তো ইনশাআল্লাহ।
আমি এখানে তারাবি পড়ছি 2 দিন।
আমি এখানে তারাবি পড়ছি 2।
রোজাদার তিন প্রকার। কত প্রকার?
রোজাদার তিন প্রকার। কত প্রকার?
তিন প্রকার আছে রোজাদার।
তিন প্রকার আছে রোজাদার।
এক প্রকার আস-সাইমুল উমুম,
এক প্রকার আস-সাইমুল উমুম,
2 নম্বর আস-সাইমুল খুসুস, 3 নম্বর আস-সাইমু আখাসসুল খুসুস।
2 নম্বর আস-সাইমুল খুসুস, 3 নম্বর আস-সাইমু আখাসুল খুসুস।
স্পেশাল রোজাদার, সাধারণ রোজাদার, স্পেশাল রোজাদার, ভেরি ভেরি স্পেশাল রোজাদার।
স্পেশাল রোজাদার, সাধারণ রোজাদার, স্পেশাল রোজাদার, ভেরি স্পেশাল
সাধারণ রোজাদার আস-সাইমুল উমুম, ওই রোজাদার যিনি রোজা রেখে তারাবি পড়ে না, যিনি রোজা রেখে নামাজের ধারে কাছে আসে না, যিনি রোজা রেখে বাকি আহকামগুলো মানে না, এই রোজাদারের নাম সাধারণ রোজাদার।
সাধারণ রোজাদার সাইমুল উমুম, ওই রোজাদার যিনি রোজা রেখে তারাবি পড়ে, যিনি রোজা রেখে নামাজের ধারে কাছে আসে, যিনি রোজা রেখে বাকি আহকামগুলো মানে না, এই রোজাদারের নাম সাধারণ রোজাদার।
এটা শুধুমাত্র উপবাসী হলো, সকাল থেকে সন্ধ্যা, রোজায় কোনো কল্যাণ দিল না।
এটা শুধুমাত্র উপবাসী হলো, সকাল থেকে সন্ধ্যা, রোজায় কোনো কল্যাণ দিল না।
আপনাকে ডাক্তার বলল আপনি 7 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্স নিছেন, তাহলে আপনি 2টা খাই আর খান না, আবার 3 দিন পর আরেকটা খাইলেন, বলছে সকালে আপনি খাইলেন, রাত্রে কাজের কাজ কিছুই হবে না।
আপনাকে ডাক্তার বললো আপনি 7 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্স নিচ্ছেন, আপনি 2টা খাই আর খান না, আবার 3 দিন পর আরেকটা খাইলেন, বলছে সকালে আপনি খাইলেন, রাত্রে কাজের কাজ কিছুই
আপনাকে কোর্স মতো চলতে হবে, ডাক্তারের ফর্মুলা মতো চলতে হবে।
আপনাকে কোর্স মতো চলতে হবে, ডাক্তারের ফর্মুলা মতো চলতে হবে।
সুতরাং সাধারণ রোজাদার যারা, আস-সাইমুল উমুম, রোজা রাখছে নামাজ নাই, রোজা রাখছে বলেন না নামাজ নাই, রোজা রাখছে তারাবি নাই, রোজা রাখছে তাহাজ্জুদ নাই, রোজা রাখছে জিকির নাই, রোজা রাখছে তিলাওয়াত নাই, রোজা রাখছো তো কি হইছে?
সুতরাং সাধারণ রোজাদার যারা আস-সাইমুল উমুম, রোজা রাখছে নামাজ রোজা রাখছে বলেন না নামাজ নাই, রোজা রাখছে তারাবি নাই, রোজা রাখছে তাহাজ্জুদ নাই, রোজা রাখছে জিকির নাই, রোজা রাখছে তিলাওয়াত নাই, রোজা রাখছো তো কি হইছে?
আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা দিয়েছি তোমাদেরকে মুত্তাকি বানাবার জন্য।
আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা দিয়েছি তোমাদেরকে মুত্তাকি বানাবার জন্য।
হ্যাঁ কয় রোজা দিয়েছেন তো কি হইছে?
রোজা দিয়েছে আমার এখন খাবার বাঁচলো, দুই বেলা না খেয়ে থাকলাম, এই তো লাভ আমার, এই তো লাভ আমার।
আমার এখন খাবার বাঁচলো, দুই বেলা না খেয়ে থাকলাম, এই তো লাভ আমার। এটা আপনাকে রোজা কোনো উপকার দিবে না।
এটা আপনাকে রোজা কোনো উপকার দিবে না।
এই সাধারণ রোজাদার রোজা কোনো উপকার দিবে না, ভালো করে বুঝেন।
এই সাধারণ রোজাদার রোজা কোনো উপকার দিবে না, ভালো করে বুঝুন।
আস-সাইমুল খুসুস, ওই রোজাদার যে রোজা রাখছে পাশাপাশি আমলও করছে, পাশাপাশি সগীরা কবিরা থেকে নিজেকে বাঁচায় রাখছে, সগীরা গুনাহ করে নাই, কবিরা গুনাহ করে নাই, সে স্পেশাল রোজাদার।
আস-সাইমুল খুসুস, ওই রোজাদার যে রোজা রাখছে পাশাপাশি আমলও করছে, পাশাপাশি সগীরা কবিরা থেকে নিজেকে বাঁচায় রাখছে, সগীরা গুনাহ করে নাই, কবিরা গুনাহ করে নাই, সে স্পেশাল রোজাদার।
রোজা রাখছে, ইবাদতও করছে, সগীরা কবিরা করে নাই, স্পেশাল রোজাদার।
রোজা রাখছে, ইবাদত করছে, সগীরা কবিরা করে নাই, স্পেশাল রোজা।
এই রোজা তাকে উপকার দিবে।
এই রোজা তাকে উপকার দিবে।
আরেক প্রকার রোজাদার হচ্ছে আস-সাইম আখাসসুল খুসুস, ভেরি ভেরি স্পেশাল রোজাদার।
আরেক প্রকার রোজাদার হচ্ছে ভেরি ভেরি স্পেশাল রোজা।
এমন রোজাদার যে রোজা শুরু হওয়ার সাথে সাথে গোটা দুনিয়ার সব কাজ থেকে নিজেকে ফারেক করে 11 মাস সে আল্লাহকে দান করে, 11 মাস নিজের রাইখা একটা মাস আল্লাহকে দান করে দিয়েছে।
এমন রোজাদার যে রোজা শুরু হওয়ার সাথে সাথে গোটা দুনিয়ার সব কাজ থেকে নিজেকে ফারেক করে 11 মাস সে আল্লাহকে দান করে, 11 মাস নিজের রাইখা একটা মাস আল্লাহকে দান করে দিয়েছে।
24টা ঘন্টা প্রত্যেকটা মিনিট তার জবানে আল্লাহর জিকির ছাড়া আর কিচ্ছু নাই।
24টা ঘন্টা প্রত্যেকটা মিনিট তার জবানে আল্লাহর জিকির ছাড়া কিচ্ছু নাই।
এই রোজাদার মরলেই জান্নাতুল ফিরদাউস।
এই রোজাদার মরলেই
সুবহানাল্লাহ। এখানে একটা কথা বলি, কোরআনের না হাদিসের না, এটা একটা ঘটনা কি যে ইতিহাসের কিতাব।
এখানে একটা কথা বলি, কোরআনের না হাদিসের না, ঘটনা ইতিহাসের কিতাব।
আগেকার ওই যে বুজুর্গ যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, এদের কিন্তু ছোট থেকেই আল্লাহ এভাবেই তৈরি করে নাকি জন্মের আগে এভাবে চিন্তা করে রাখে যে এই লোকটারে আমি এভাবে বানাবো।
আগেকার বুজুর্গ যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, এদের ছোট থেকে আল্লাহ এভাবেই তৈরি করে নাকি জন্মের আগে ভাবে চিন্তা করে যে এই লোকটারে আমি এভাবে বানাবো।
তা আপনাদের কাছে আমি যে কথাটা বলতে চাই,
আপনাদের কাছে আমি যে কথাটা বলতে চাই,
আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির কিতাবে পাইবেন, উনার জীবনীতে পাইবেন, ওটা কোরআন হাদিসের কথা না।
আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি কিতাবে পাইবেন, ওনার জীবনী, ওটা কোরআন হাদিসের কথা না।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন পিচ্ছি ছোট, মায়ের দুধ পান করেন,
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন পিচ্ছি ছোট, মায়ের দুধ পান করে,
একবার রোজা শুরু হওয়া নিয়ে ঝামেলা তৈরি হয়ে গেছে যে রোজা
একবার রোজা শুরু হওয়া নিয়ে ঝামেলা তৈরি হয়ে যে রোজা
আজকে না আগামীকাল কেনা পিছনে চলে গেল,
আজকে না আগামীকাল কেনা পিছনে চলে গেল, পিছনে চলে গেল, পিছনে চলে গেল।
চাঁদ নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে।
চাঁদ নিয়ে একটা বিতর্ক তৈরি,
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা দেখেন প্রতিদিন তার ছেলে তো দিনের বেলা দুধ পান করে, কিন্তু ওই দিন দেখেন ফজরের আজান থেকে নিয়ে আর দুধ পান করে না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মা দেখেন প্রতিদিন তার ছেলে দিনের বেলা দুধ পান করে, ওই দিন দেখেন ফজরের আজান থেকে নিয়ে আর দুধ পান করে না।
যখন মাগরিবের আজান হয়েছে তখন সে এই দুধ পান করে, মাগরিবের যখন আজান হয়েছে তখন দেখা যায় ছেলে কান্না করে দুধ পান করতেছে।
মাগরিবের আজান হয়েছে তখন সে এই দুধ পান করে, মাগরিবের যখন আজান হয়েছে তখন দেখা যায় ছেলে কান্না করে দুধ পান করতেছে।
তখন তিনি বুঝতে পারলেন যে আজকে রমজান ছিল।
তখন তিনি বুঝতে পারলেন যে আজকে রমজান ছিল, রমজান ছিল।
এইভাবে বাচ্চাগুলো এমন হয়েছে পুরা মাস গেল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দিনের বেলা মায়ের স্তনে আর মুখ লাগায় নাই।
এইভাবে বাচ্চাগুলো এমন পুরা মাস গেল জিলানী রহমাতুল্লাহ আলাইহি দিনের বেলা মায়ের স্তনে আর মুখ।
আমি বুঝাতে চাইলাম, বাচ্চার ফজিলত বর্ণনা করতেছি না এখানে, এটা মনে করেন না।
আমি বুঝাতে চাইলাম, বাচ্চার ফজিলত বর্ণনা করতেছি না এখানে, এটা মনে করেন না।
আমি বুঝাতে চাইছি তার মাটা কেমন মা ছিল, যেই মা তার সন্তানকে পেটে থাকাকালীন এমন ইবাদত করেছে, সন্তানের উপরে তো আসর পড়েছে, সন্তান জন্ম নিয়েই সেই মায়ের প্রভাবে প্রভাবিত হয়েছে।
আমি বুঝাতে চাইছি তার মাটা কেমন মা ছিল, যেই মা তার সন্তানকে পেটে থাকাকালীন এমন ইবাদত করেছে, সন্তানের উপরে আসর পড়েছে, সন্তান জন্ম নিয়েই সেই মায়ের প্রভাবে প্রভাবিত।
সুবহানাল্লাহ। আর আজকে আমাদের সন্তান জন্ম নিয়েই ও মনে হয় ফুটবল খেলা শুরু করেছে।
আর আজকে আমাদের সন্তান জন্ম নিয়েই ও মনে হয় ফুটবল খেলা শুরু করে,
কি যে একটা শুরু হইল, দুনিয়ার সন্তান কোথায় যাচ্ছে?
কি যে একটা শুরু, দুনিয়া কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে।
আমার মনে হচ্ছে সন্তান জন্ম নিয়ে ওর কাছে একটা মোবাইল দিলে ও পাবজি গেম খেলতে পারবে।
আমার মনে হচ্ছে সন্তান জন্ম নিয়ে ওর কাছে একটা মোবাইল দিলে পাবজি গেম খেলতে পারবে,
মানে এমন শুরু হয়েছে আজকালকে।
এমন শুরু হয়েছে আজকাল, কি হচ্ছে সমাজ,
কি হচ্ছে সমাজ, খবর নেন।
খবর নেন।
রোজাদার যারা আছেন আপনাদেরকে বলছি, আমাকে অনেক রোজাদার বলছেন, হুজুর সারাদিন রোজা রাখে তো সময় কাটে না, এজন্য টেলিভিশন দেখি।
রোজাদার যারা আছেন আপনাদেরকে বলছি, আমাকে অনেক রোজাদার বলছেন, হুজুর সারাদিন রোজা রেখে তো সময় কাটে না, এজন্য টেলিভিশন দেখি।
আল্লাহ কয় শয়তান, আমি শয়তানটা বন্ধ করে কোনো লাভ হইছে না, কোনো লাভ হয়নি।
আল্লাহ কয় শয়তান, আমি শয়তানকে বন্ধ করে কোনো লাভ হইছে, কোনো লাভ হয়।
শয়তানটা বন্ধ করে রাখছি, বান্ধিয়ে রাখছি, যে রাও এলো কি?
শয়তানকে বন্ধ করে রাখছি, বান্ধিয়ে রাখছি, রাও এলো।
বেচারা বলতেছে আমার সময় কাটে না, এই জন্য আমি টেলিভিশনে নাচ গান দেখতেছি।
বেচারা বলতেছে আমার সময় কাটে না, এই জন্য আমি টেলিভিশনে নাচ গান দেখতেছি।
নাই এগুলা,
নাই এগুলা, নাই এগুলা, নাই এগুলা, সময় কাটতেছে, সময় কাটতেছে।
সময় কাটতেছে। কেউ তো খেলাধুলা ব্যস্ত, ক্যারেম বোর্ড খেলতেছে।
কেউ তো খেলাধুলা ব্যস্ত, ক্যারেম বোর্ড খেলতেছে।
কেউ কি আসরের পরে দেখবেন বিভিন্ন মুড়ে মুড়ে চার দোকানে, রাস্তাঘাটে, গ্রামগঞ্জে দেখবেন ক্যারেম বোর্ড খেলতেছে।
বলে কি আসরের পরে দেখবেন বিভিন্ন মুড়ে মুড়ে চার দোকানে, রাস্তাঘাটে, গ্রামগঞ্জে দেখবেন ক্যারেম বোর্ড খেলতেছে।
কি রে বাবা ক্যারেম খেলতেছো কেন?
কি রে বাবা ক্যারেম খেলতেছে, সময় কাটে না, ইফতারের অপেক্ষা, এই ইফতারের অপেক্ষা করতেছে ক্যারেম বোর্ড খেলে।
সময় কাটে না, ইফতারের অপেক্ষা করতেছে। এই ইফতারের অপেক্ষা করতেছে ক্যারেম বোর্ড খেলে। আর আল্লাহ বলছেন তোমরা ইফতারের অপেক্ষা করো জিকির করিয়া।
আর আল্লাহ বলছেন ইফতারের অপেক্ষা করো, জিকির করি, জিকির করি।
অনেক বাচ্চার দেখবেন ইফতারের টেবিলে বসে মোবাইল দিয়ে গেম খেলতেছে।
অনেক বাচ্চা ইফতারের টেবিলে বসে মোবাইল গেম খেলতেছে।
নাই?
নাই নাই, বিশ্বাস হচ্ছে আপনাদের?
এটা কি বিশ্বাস হচ্ছে আপনাদের?
বিশ্বাস হচ্ছে আপনাদের?
রোজা কি দিল আপনারে?
রোজা কি দিল আপনারে? কি দিল আপনারে? কি দিল আপনারে?
এজন্য আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, আমি আল্লাহ তোমার কাছে স্পেশাল একটা মাস দিয়েছি গোলাম, ওই মাসে আমি আল্লাহ জাহান্নামের সবগুলা দরওয়াজা বন্ধ করে রেখে দিই, জান্নাতের সবগুলা রহমত বারাকাত আমি খুলে দেই।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, আমি আল্লাহ তোমার কাছে স্পেশাল একটা মাস দিয়েছি গোলাম, ওই মাসে আমি আল্লাহ জাহান্নামের সবগুলা দরওয়াজা বন্ধ করে রেখে দেই, জান্নাতের সবগুলা রহমত বারাকাত আমি খুলে দেই।
এতদিন আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে গোলামের কাছে রহমত এবং বারাকাত নাজিল করে দিতাম।
এতদিন আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে গোলামের কাছে রহমত এবং বারাকাত নাযিল করে দিতাম।
রমজান শুরু হওয়ার পরে আমি আল্লাহ আমার হাত দিয়ে দিতে থাকি, আমি আল্লাহ আমার গোলামদেরকে দিতে থাকি।
রমজান শুরু হওয়ার পরে আমি আল্লাহ আমার হাত দিয়ে দিতে থাকি, আমি আল্লাহ আমার গোলামদেরকে দিতে থাকি।
আর ডাক দিয়া বলি, গোলাম রে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝি তুমি রোজা রেখেছো, তোমার কষ্ট হচ্ছে, সারা দিন না খেয়ে আছো, আমি আল্লাহ তোমাকে কিছু পরীক্ষা করতে চাই।
আর ডাক দিয়া বলি, গোলাম রে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝি তুমি রোজা রেখেছো, রোজা রেখেছো, হচ্ছে সারাদিন না খেয়ে আছো, আমি আল্লাহ তোমাকে কিছু পরীক্ষা করতে চাই।
গোলাম যখন সারা দিন রোজা রেখে কিছু না খাওয়ার পরে ক্লান্ত হয়ে যায় ইফতারের পরে, কিন্তু ক্লান্ত হয় বিছানায় শুয়ে থাকে না।
গোলাম যখন সারাদিন রোজা রেখে কিছু না খাওয়ার পরে ক্লান্ত হয়ে যায় ইফতারের পরে, কিন্তু ক্লান্ত হয় বিছানায় শুয়ে থাকে না।
আল্লাহ বলেছেন, গোলাম ইফতার করেছো, রোজা রেখেছো আমার জন্যে, এত কষ্ট করলা আমার জন্যে, তোমার হাবিব তোমার বন্ধু বিশ্ব নবী, যার হাতে আমি হাউজে কাউসারের পানি পান করাবো, সে রাসূলকে যদি সন্তুষ্ট করতে চাও, ইফতারের পরে আর বসে ঘুমিয়ে না থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা ইবাদতের সময় যদি কাটায়া দাও, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই।
আল্লাহ বলেছেন, গোলাম ইফতার করেছো, রোজা রেখেছো আমার জন্য, এত কষ্ট করলা আমার জন্য, তোমার হাবিব তোমার বন্ধু বিশ্ব নবী, যার হাতে আমি হাউজে কাউসারের পানি পান করাবো, সে রাসূলকে যদি সন্তুষ্ট করতে চাও, ইফতারের পরে আর বসে ঘুমিয়ে না থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা ইবাদতের সময় যদি কাটায় দাও, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই, আমার রাসূল যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার রাসূল হাত উঠাইয়া কিয়ামতের দিনে তোমার ব্যাপারে আমি আল্লাহর দরবারে সুপারিশ করবে।
আমার রাসূল যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার রাসূল হাত উঠাইয়া কিয়ামতের দিনে তোমার ব্যাপারে আমি আল্লাহর দরবারে যখন সুপারিশ করবে, আমি আল্লাহ কথা দিলাম, গোলাম রে, তোমার রমজান মাসের রোজাগুলাকে কবুল করে আমি আল্লাহ তুমি কেন তোমার ওসিলায় হাজার মানুষকে মাফের ওয়াদা দিয়ে দিলাম।
আমি আল্লাহ কথা দিলাম, গোলাম রে, তোমার রমজান মাসের রোজাগুলাকে কবুল করে আমি আল্লাহ তুমি কেন তোমার ওসিলায় হাজার মানুষকে
এই জন্য আমার বন্ধুগণ, এই রোজা রাখতে হবে।
এই জন্য আমার এই রোজা রাখতে হবে।
আজ আমরা আজানের অপেক্ষা করি, আজান হচ্ছে, আজান হলে পরে আমরা পানি পান করা বন্ধ করে দেই।
আজ আমরা আজানের অপেক্ষা করি, আজান হচ্ছে, আজান হলে পরে আমরা পানি পান করা বন্ধ করে দেই।
কিন্তু আপনারা জানেন আজানের 1-2 মিনিট 3 মিনিট আগেও তো সেহরির টাইম শেষ হয়ে যায়।
কিন্তু আপনারা জানেন আজানের 1-2 মিনিট 3 মিনিট আগেও তো শেষ হয়ে যায়।
আজানের অপেক্ষা আপনি কেন করবেন?
আজানের অপেক্ষা আপনি কেন করবেন?
আজান তো দিনের নামাজ।
আজান তো দিনের নামাজ, আজান হচ্ছে দিনের নামাজের জন্য, ফজরের সালাতে তো দিনের নামাজ, সকালের নামাজ।
আজান হচ্ছে দিনের নামাজের জন্য, ফজরের সালাতে তো দিনের নামাজ, সকালের নামাজ। আর আপনি তো খাবার খাবেন রাত্রবেলা দিনের রোজা রাখবার জন্যে, সুতরাং কেন আপনি আজানের অপেক্ষা করে বসে থাকবেন?
আর আপনি তো খাবার খাবেন রাত্রবেলা দিনের রোজা রাখবার জন্য, সুতরাং কেন আপনি আজানের অপেক্ষা করে বসে থাকবেন?
অনেক লোক আছে আজান শুরু হয়েছে, সে এখনো পানি পান করে।
অনেক লোক আছে আজান শুরু হয়েছে, সে এখনো পানি পান করে।
কথা বলেন, আপনি সারাদিন ব্যর্থ উপবাস করেছেন হিন্দুদের মতো, আপনার রোজা হয় নাই।
কথা বলে, আপনি সারাদিন ব্যর্থ উপবাস করেছেন হিন্দুদের মতো, আপনার রোজা হয় নাই।
এই জন্য মনে রাখবেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কথা দিলাম, এই মাসের প্রথম অংশে আমি রহমত দিয়েছি।
এই জন্য মনে রাখবেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কথা দিলাম, এই মাসের প্রথম অংশে আমি রহমত দিয়েছি।
আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার সৃষ্টির মধ্যে যতগুলো রহমতের দরওয়াজা রয়েছে, রহমতের প্রথম 10 দিনে সবগুলো দরওয়াজা খুলে দেই।
আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার সৃষ্টির মধ্যে যতগুলো রহমতের দরওয়াজা রয়েছে, রহমতের প্রথম 10 দিনে সবগুলো দরওয়াজা খুলে দেই।
যেই গোলাম আমি আল্লাহকে পাওয়ার জন্যে, আমার রহমতের জন্যে দুনিয়ার জমিনে কিছু চাইবে, আমি আল্লাহ বিনা হিসাবে গণনা ছাড়া ওই গোলামের জন্যে রহমত নাজিল করতে থাকি।
যেই গোলাম আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমার রহমতের জন্য দুনিয়ার জমিনে কিছু চাইবে, আমি আল্লাহ বিনা হিসাবে গণনা ছাড়া গোলামের জন্য নাযিল করতে থাকি।
পড়েন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এই রহমত পাই না।
কিন্তু আমরা এই রহমত পাই না।
এই মাসে চার কাজ বেশি বেশি করে করতে হবে।
এই মাসে চার কাজ বেশি বেশি করে করতে হবে।
সব বাদ, কয় কাজ?
সব বাদ, কয় কাজ?
সবাই বললেন না কেন?
সবাই বললেন
আমরা কয় কাজ করব? চার কাজ।
আমরা কয় কাজ করবো? চার কাজ।
রাসূল বলছেন দুটা কাজ আপনাকে করতেই হবে, আর দুটা কাজ করলে আপনার লাভ।
রাসূল বলছেন দুটা কাজ আপনাকে করতেই হবে, দুটা কাজ করলে আপনার লাভ।
একটা, এই দুটা কাজ হচ্ছে,
একটা এই দুটা কাজ হচ্ছে, এক নম্বর, চারটা কাজ করবেন তো জান্নাতে যাবেন।
এক নম্বর, চারটা কাজ করবেন তো জান্নাতে যাবেন। এক নম্বর, বেশি বেশি করে কালিমায়ে শাহাদা পড়বেন,
এক নম্বর, বেশি বেশি করে কালিমা শাহাদা পড়বেন,
কালিমায়ে শাহাদা পড়বেন ইনশাআল্লাহ।
কালিমা শাহাদা, কালিমা শাহাদা ইনশাআল্লাহ।
বেশি বেশি করে কালিমায়ে শাহাদা, যখনই সময় পাবেন কালিমায়ে শাহাদা পড়বেন, যখনই সুযোগ পাবেন কালিমায়ে শাহাদা পড়বেন ইনশাআল্লাহ।
বেশি বেশি করে কালিমা শাহাদা, যখনই সময় পাবেন কালিমা শাহাদা, যখনই সুযোগ পাবেন কালিমা শাহাদা
বলে কালিমায়ে শাহাদাত কি মুখস্থ নাই কারো?
ইনশাআল্লাহ। কালিমা শাহাদাত কি মুখস্থ নাই কারো?
তো এটার জন্য কি আর খতম লাগবে?
এটার জন্য কি আর খতম লাগবে?
এটার জন্য কি আর কারো যাওয়া লাগবে?
এটার জন্য কি আর কারো যাওয়া লাগবে?
সারা দিন সারা রাত কালিমায়ে শাহাদা পড়ে।
দিন সারা রাত কালিমা শাহাদা পড়ে,
এক নম্বর।
এক নম্বর।
দুই নম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি করে ইস্তিগফার করো, বেশি বেশি করে ইস্তিগফার।
দুই নম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি করে ইস্তিগফার, বেশি বেশি করে ইস্তিগফার,
কি ইস্তিগফার?
ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 এটা পড়তে থাকেন।
আস্তাগফিরুল্লাহ, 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 এটা পড়তে থাকেন। আল্লাহ রসুল বলছেন যেইভাবে ওই যে যেই তরবারিতে, যেই বটিতে, যেই চাকুতে ধার নাই, তাকে ধার দেয় না, কি দেয়?
আল্লাহ রাসূল যেইভাবে ওই যে যেই তরবারিতে, যেই বটিতে, যেই চাকুতে ধার নাই, তাকে ধার দেয় না, তাকে ধার দেয় না, কি দেয়?
শান দেয়।
শান দেয়।
রাসূল পাক বলছেন যারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবে, তার কলবে যদি জং পড়ে যায় তার কলব ধার হয়ে যাবে।
রাসূল পাক বলছেন যারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবে, তার কলবে যদি জং পড়ে যায় তার কলব ধার হয়ে যাবে।
এই জন্য ইস্তেগফার করব।
এই জন্য ইস্তেগফার গেল কয়টা?
গেল কয়টা? মনে রাখবেন, এক নাম্বার কালিমায় শাহাদা, এক নাম্বার কালিমায় শাহাদা,
মনে রাখবেন, এক নাম্বার কালিমায় শাহাদা, এক নাম্বার কালিমায় শাহাদা, শাহাদা, দুই নাম্বার ইস্তিগফার।
দুই নাম্বার ইস্তিগফার, দুটা, এই দুটো অবশ্যই করবেন।
এই দুটো অবশ্যই করবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো প্রতিদিন শতবারের উপর ইস্তেগফার করি,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো প্রতিদিন শতবারের উপর ইস্তেগফার করি।
আর যে দুটো কাজ আপনাকে করতেই হবে সে দুটো কাজের একটা হলো আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণই আল্লাহর কাছে রমজানে জান্নাত চাইবেন।
যে দুটো কাজ আপনাকে করতেই হবে, সে দুটো কাজের একটা হলো আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণই আল্লাহর কাছে রমজানে জান্নাত চাইবেন, জান্নাত চাইবেন, জান্নাত চাইবেন।
সব কথার ভিতরে আল্লাহর জান্নাত চাইবেন।
সব কথার ভিতরে আল্লাহ জান্নাত চাইবেন।
আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিও, আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আমাকে জান্নাত দিয়ে দাও।
আল্লাহ আমাকে জান্নাত দিয়ে আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আমাকে জান্নাত।
এক নাম্বার।
এক নাম্বার।
আর দুই নাম্বার হচ্ছে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও।
আর দুই নাম্বার হচ্ছে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও।
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না, চার কাজ।
চার কাজ: কালিমায়ে শাহাদা বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আর আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে।
কালিমা শাহাদা বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি ইস্তিগফার করতে হবে, আর আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতে
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
এই কাজ তো আর কারো কাছে গিয়ে শিখা লাগবে না।
এই কাজ তো আর কারো কাছ থেকে শেখা লাগবে না, শেখা লাগবে না।
আপনারা পড়বেন তো?
আপনারা পড়বেন তো?
সবাই বললে খুশি হব।
সবাই বললে খুশি।
স্বার্থপরের মতো কি আপনারাই পড়বেন না বাসায় সবাইকে বলবেন?
স্বার্থপরের মতো কি আপনারাই পড়বেন? বাসায় সবাইকে বলবেন, আমাকে কথা দেন, বাসায় যতগুলো মেম্বার আছে সবগুলোরে বলবেন।
আমাকে কথা দেন, বাসায় যতগুলো মেম্বার আছে সবগুলোরে বলবেন। ঠিক বাচ্চাগুলারে বলবেন।
ঠিক ঠিক বাচ্চাগুলোরে বলবেন, ছোট ছোট বাচ্চারা তো কালিমা পারে না, পারে না?
ছোট ছোট বাচ্চারা তো কালিমা পারে না, পারে না? বাচ্চারে বলবেন সারাদিন তুমি কালিমা শাহাদা পড়ো।
বাচ্চারে বলবেন সারাদিন তুমি কালিমা শাহাদা পড়ো, কালিমা শাহাদা পড়ো।
বাচ্চারে শিখিয়ে দেন আস্তাগফিরুল্লাহ পড়ো,
বাচ্চারে শিখিয়ে দেন আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ শিখিয়ে দেন।
শিখিয়ে দেন। এইভাবেই কাজ করেন। কয়টা কথা বললাম?
এইভাবে কাজ করেন। কয়টা কথা বললাম? কয়টা কথা বললাম?
আমার নবীজি বললেন, এই বাইহাকির হাদিস, এই চার আমল যারা পুরো রমজান জুড়ে করবে, আর আমল করতে করতে কোনো একদিন সে যদি মারা যায়, কিয়ামতের দিনে তার পক্ষে যদি কেউ না থাকে, আমি রাসূল আমার হাতে হাউজে কৌসারের পানি পান করাইয়া জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জিম্মাদার স্বয়ং আমি।
আমার নবীজি বললেন, বাইহাকির হাদিস, এই চার আমল যারা রমজান জুড়ে করবে, আর আমল করতে করতে একদিন সে যদি মারা যায়, কিয়ামতের দিনে তার আমি রাসূল আমার হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই জন্য আমার বন্ধুগণ, বেশি বেশি করে ইবাদত করতে হবে।
এই জন্য আমার বেশি বেশি করে ইবাদত করতে হবে।
আমরা ইবাদত কেমন করে করব?
আমরা ইবাদত কেমন করে করব?
ইফতার নিয়ে তো মারামারি শুরু করে দিই।
ইফতার নিয়ে তো মারামারি শুরু করে দিই।
কি বললাম? আল্লাহ জানে।
বললাম
হ্যাঁ, দেখবেন সব মসজিদের খবর তার আমি জানি না, কোন কোন জায়গায় দেখবেন কে কোন জায়গাতে ইফতার পাঠাইছে, মসজিদে ইফতার জমা হয়েছে, হে দুই প্লেট লুকিয়ে রেখে দিছে, কইলে ইফতারের পর আমি খামু নে।
দেখবেন মসজিদের খবর তার আমি জানি না, কোন কোন জায়গা দেখবেন কে কোন জায়গা ইফতার পাঠাইছে, মসজিদে ইফতার জমাইছে, দুই প্লেট লুকিয়ে রেখে দিচ্ছে, ইফতারের পর আমি খাবো, ইফতারের পর আমি আসেনি আল্লাহ আসেনি নাই মনে নাই মনে নাই ইফতার রাইখে ইফতার রাইখে।
আসেনি গুলো আল্লাহ জানে, নাই মনে হয়, নাই, ইফতার রাইখে দিছে। ইজি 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 সারাদিন রোজা রেখে যে ইফতারের টাইমে যে কাজটা করলেন, আপনার ইফতারের কি যে অবস্থা হয়েছে আল্লাহ জানে।
এই যে সারাদিন রোজা রেখে ইফতারের টাইমে যে কাজটা করলেন, আপনার ইফতারের কি যে অবস্থা হইছে, আল্লাহ আল্লাহ
এগুলা করা যাবে না।
এগুলা করা যাবে না, করা যাবে না।
শুধু মাথায় রাখবেন আপনিও মারা যাবেন, আমিও মারা যাব।
মাথায় রাখবেন আপনিও মারা যাবেন, আমিও মারা যাব।
কাল আমার লাশ পোকা মাকড় খেয়ে ফেলতে পারে, কত মানুষ মরে যায়, কত শিল্পপতিরা মরে যায়।
কাল আমার লাশ পোকা মাকড় খেয়ে ফেলতে পারে, কত মানুষ মরে যায়, কত শিল্পপতিরা মরে যায়।
কবরের কাছে গিয়ে দেখেন কবরের মাটিগুলা সরে গিয়েছে, দেওয়ার মতো কেউ নাই।
কবরের কাছে গিয়ে দেখেন কবরের মাটিগুলা সরে গিয়েছে, দেওয়ার মতো কেউ নাই।
দুনিয়ায় এমন ভাবে নিজেকে গড়ে তৈরি করে যাও, হাজার হাজার লক্ষ লক্ষ বছর কবরে থাকা লাগবে গোনা।
দুনিয়ায় এমন ভাবে নিজেকে গড়ে তৈরি করে যাও, হাজার হাজার লক্ষ লক্ষ বছর কবরে থাকা লাগবে গোনা।
চাইলে এক রাকাত নামাজ পড়তে পারবা না, চাইলে একটা বার কোরআন তেলাওয়াত করতে পারবা না, চাইলে জিকির করতে পারবা না।
চাইলে এক রাকাত নামাজ পড়তে পারবা না, চাইলে একটা বার কোরআন তেলাওয়াত করতে পারবা না, চাইলে জিকির করতে পারবা না।
হাজার লক্ষ বছর কবরের ভিতরে যে থাকা লাগবে, কেমনে থাকবা?
হাজার লক্ষ বছর কবরের ভিতরে থাকা লাগবে, কেমনে থাকবা?
এতদিনের আযাব থেকে নিজেকে কেমনে বাঁচাবা?
এতদিনের আযাব থেকে নিজেকে কেমনে বাঁচাবা?
এই আযাব থেকে যদি নিজেকে বাঁচাতে হয়, দুনিয়ায় আপনাকে এমন কাজ করে যাওয়া লাগবে যেন কবরে পৌঁছে গেলেও এই সওয়াব যেন ধারাবাহিক কবরে পৌঁছে যায়।
এই আযাব থেকে যদি নিজেকে বাঁচাতে হয়, দুনিয়ায় আপনাকে এমন কাজ করে যাওয়া লাগবে যেন কবরে পৌঁছে গেলেও এই সওয়াব যেন ধারাবাহিক।
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বেশি বেশি করে দান, গোপনে দেন, দেখাইয়া দেন, মানুষের দান করেন, সাদাকা করেন।
বেশি বেশি করে দান, গোপনে দেন, দেখাইয়া দেন, মানুষের দান করেন, সাদাকা করেন।
এজন্য আজকে এই যে বললাম সাদাকা করেন, সাদাকা করা শুধু টাকা পয়সা দেওয়া না, দান খয়রাত করা মানে ওই যে সম্পত্তি দেওয়া না।
এই জন্য আজকে এই যে বললাম সাদাকা করেন, সাদাকা করা শুধু টাকা পয়সা দেওয়া না, দান খয়রাত করা মানে যে সম্পত্তি দেওয়া না।
ওই যে আমি যে বলছি আস্তাগফিরুল্লাহ পড়েন, আমি বলছি কালিমা শাহাদা পড়েন, ওটা যদি আপনি অন্য কাউকে জানাইয়া দেন ওটাও দান।
ওই যে আমি যে বলছি আস্তাগফিরুল্লাহ পড়েন, আমি বলছি কালিমা শাহাদা পড়েন, ওটা যদি আপনি অন্য কাউকে জানাইয়া দেন ওটাও দান, ওটাও দান।
সুবহানাল্লাহ বলেন, ওটাও দান।
সুবহানাল্লাহ বলেন, ওটাও দান।
আপনি ইলম আপনি দান করছেন, তাকে দান করলেন, বিলিয়ে দিলেন, এটাও দান, এটাও সাদাকা।
আপনি ইলম আপনি দান করছেন, দান করলেন, বিলিয়ে দিলেন, এটা দান, এটা সাদাকা, এটা সাদাকা, এটা সাদাকা।
এজন্য আমার বন্ধুগণ ভালো করে মনে রাখবেন, সারাদিন রোজা রাখলেন, আপনার হালাল ইনকাম কিনা হারাম আপনি ভালো করেই জানেন।
এজন্য আমার বন্ধুগণ ভালো করে মনে রাখবেন, সারাদিন রোজা রাখলেন, আপনার হালাল ইনকাম কিনা হারাম আপনি ভালো করেই জানেন।
আল্লাহর ওয়াস্তে ইফতার যখন করবেন, হালাল জিনিস দিয়ে ইফতার করেন, সারাদিনের রোজাকে ব্যর্থ করে দিয়েন না।
আল্লাহর ওয়াস্তে ইফতার যখন করবেন, হালাল জিনিস দিয়ে ইফতার করেন, সারাদিনের রোজাকে ব্যর্থ করে দিয়েন না।
এই জন্য ইফতারের সময় আপনি সর্বপ্রথম যে পানি পান করবেন, আপনার টিউবওয়েলের পানি আপনি চিন্তা করবেন, টিউবওয়েল দেওয়ার সময় কাউরে মারছেন
এই জন্য ইফতারের সময় আপনি সর্বপ্রথম যে পানি পান করবেন, আপনার টিউবওয়েলের পানি আপনি চিন্তা করবেন, টিউবওয়েল দেওয়ার সময় কাউরে
হইতে পারে না, টিউবওয়েল দেওয়ার সময় কারো ঠকায়া টিউবওয়েল দিছে, সরকারি টিউবওয়েল আসছে আব্দুল্লাহর নামে, টিউবওয়েল নিয়ে গেছে আব্দুল শুকুর, এই টিউবওয়েলের পানি আপনি খাইতেছেন, এগুলো নাই নি কি তার
হতে পারে না, টিউবওয়েল দেওয়ার সময় কারো ঠকায়া টিউবওয়েল দিছে, সরকারি টিউবওয়েল আসছে আব্দুল্লাহর নামে, টিউবওয়েল নিয়ে গেছে আব্দুল শুকুর, এই টিউবওয়েলের পানি আপনি খাইতেছেন, নাই নি, নাই নি, নাই
তাহলে কি হইল রোজা আপনার?
কি হইল রোজা আপনার?
কি হয়েছে রোজা?
কি হয়েছে রোজা?
এই জন্য মনে রাখবেন আমার বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তে ওই কাজগুলা করতে যাইয়েন না।
এই জন্য মনে রাখবেন আমার বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তে ওই কাজগুলা করতে যাইয়েন না।
অনেক সময় আপনারা দেখছি ফল কিনতে গেলে ফলের দোকানদার বলে, স্যার আপনি তো আঙ্গুর কিনতে আসছেন, একটা আঙ্গুর আগে খান।
অনেক সময় আপনারা দেখছি ফল কিনতে গেলে ফলের দোকানদার বলে, স্যার আপনি তো আঙ্গুর কিনতে আসছেন, একটা আঙ্গুর আগে খান।
এই যে আপনাকে একটা আঙ্গুর আগে খাওয়ালো, আপনাকে বলছে খান, কিন্তু হতে পারে আপনাকে বলছে খান, কিন্তু সে ওটা তার হিসাবে ধরে নাই।
এই যে আপনাকে একটা আঙ্গুর আগে খাওয়ালো, আপনাকে বলছে খান, কিন্তু হতে পারে আপনাকে বলছে খান, কিন্তু সে তার হিসাবে ধরে নাই।
আপনাকে তো আল্লাহর ওয়াস্তে, আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে কিনতে যাচ্ছেন, তা আল্লাহর ওয়াস্তে খাবেন কেন?
আপনাকে তো আল্লাহর ওয়াস্তে আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে কিনতে যাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে খাবেন কেন? খাবেন কেন?
আমার ওয়াজ বুঝেন নাই?
আমার ওয়াজ বুঝেন নাই?
আপনার টাকা আছে বিধায় তো আঙ্গুর 1 কেজি কিনতে গেছেন নাকি?
আপনার টাকা আছে বিধি তো আঙ্গুর এক কেজি কিনতে গেছেন নাকি?
তাহলে আপনি যে বললো খান, আপনি যেটা খাইলেন ওটা কি খাইলেন তাইলে?
তাহলে আপনি যে বললো খান, আপনি যেটা খাইলেন কি খাইলেন তাইলে?
আপনি তো হিসাবের ভিতরে না, হিসাবের বাইরে খাইলেন।
আপনি তো হিসাবের ভিতরে না, হিসাবের বাইরে খাইলেন।
তো কেন খাইলেন এটা আমি জানতে চাই।
কেন খাইলেন এটা আমি জানতে চাই।
আপনার যদি না থাকে আপনি সারা খান, আপনার যদি না থাকে আপনি দোকানে যা দিব তা খান, আপনার তো আছে বিদায় দোকানে কিনতে গেছেন, তাহলে আপনি ওটা খাইলেন,
আপনার যদি না থাকে আপনি সারা খান, আপনার যদি না থাকে আপনি দোকানে যা দিব তা খান, আপনার তো আছে বিদায় দোকানে কিনতে গেছেন, তাহলে আপনি ওটা খাইলেন, ওটা খাইলেন, ওটা খাইলেন, কষ্ট পাইলেন আমার কোথায়?
কষ্ট পাইলেন আমার কোথায়? আপনি হিসাব থেকে একটা কম রাইখা দিবেন, বলবেন আমার হিসাবে একটা কম দেন।
আপনি হিসাব থেকে একটা কম রাখা দিবেন, বলবেন আমার হিসাবে একটা কম দেন, হিসাবে একটা কম দেন।
ও লাগবে না তো বলেই তো, লাগবে তো কিয়ামতের দিন।
লাগবে না তো বলেই তো লাগবে তো কিয়ামতের দিন।
ও আমার কাছে আসছিল 1 কেজি আঙ্গুর কিনতে গেছে, কয়টা খাইছে হে নিজেই জানে না।
ও আমার কাছে আসছিল 1 কেজি আঙ্গুর কিনতে, কয়টা খাইছে হে নিজেই জানে।
অনেকে আছে তো বাদাম কিনতে গেছে 10 টাকার, ও হাতাইয়ে বাদাম খেয়ে ফেলাইছে 20 টাকা।
অনেকে আছে তো বাদাম কিনতে গেছে 10 টাকা, হাতাইয়ে বাদাম খেয়ে ফেলাইছে 20 টাকা।
বলে না নাই না, সত্য কথা বলেন, আছে না নাই?
বলে না নাই না, সত্য কথা বলেন, আছে না নাই?
বাদামালা কয় আল্লাহ আমি 10 টাকার বিক্রি করতে গিয়ে তো কিয়ামত করতেছে আল্লাহ।
বাদাম আলা কয় আল্লাহ আমি 10 টাকার বিক্রি করতে গিয়ে তো কিয়ামত করতেছে, কিন্তু নেতা যে নেতারা কিছু বলতে পারতেছে না,
কিন্তু নেতা যে, নেতারা কিছু বলতে পারতেছে না, ধাক্কা দিয়ে সব ফালাই দিবে। আমি কি ভুল বলতেছি ভাই?
ভুল বলতেছি ভাই?
কি হবে আপনার, কি হবে আপনার?
হবে আপনার, হবে আপনার, হবে আপনার।
এজন্য আল্লাহর ওয়াস্তে কাজগুলা করব না, খুব চিন্তা করেন।
এজন্য আল্লাহর ওয়াস্তে কাজগুলা করবো না, খুব চিন্তা করেন।
কিয়ামতের দিন আপনি আমি হিসাব দিতে পারবো না।
কিয়ামতের দিন আপনি আমি হিসাব দিতে পারবো না।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করো।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করো।
রমজান তো ইবাদতের মাস, এই জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন করে ইবাদত করব ইনশাআল্লাহ।
রমজান তো ইবাদতের মাস, এই জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন করে ইবাদত ইনশাআল্লাহ।
ঘুমানোর সময় জিকির করে করে ওযু করে ডান পার্শ্বে ঘুমিয়ে যাব।
ঘুমানোর সময় জিকির করে করে ওযু করে ডান পাশে ঘুমিয়ে যাব।
আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ ঘুমালে নফল ইবাদত করলে, নফল সালাত পড়লে যে সওয়াব, আল্লাহ তোমার আমলনামায় সেই সওয়াব লিখে দিবে।
আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ ঘুমালে নফল ইবাদত করলে, নফল সালাত করলে যে সওয়াব, আল্লাহ তোমার আমলনামায় সেই সওয়াব।
এজন্য আমার মুসলমান বন্ধুগণ, রমজান মাসে অনেকেই আছে আমরা ওজোর পেশ করে রোজা রাখি না, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্য রোজা রাখি না।
এজন্য আমার মুসলমান রমজান মাসে অনেকেই আছে আমরা ওজোর পেশ করে রোজা রাখি না, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্য রোজা রাখি না।
মনে রাখবেন, অধিকাংশ অসুস্থ হওয়ার ওজোর করি, কিন্তু ওজোরটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে।
মনে রাখবেন, অধিকাংশ অসুস্থ হওয়ার ওজোর করি, কিন্তু ওজোরটা যদি ঠিক না হয় তাহলে জাহান্নামে যাওয়া লাগবে।
ওজোর কাকে বলে ভালো করেই বুঝেন।
ওজোর কাকে বলে ভালো করেই বুঝেন।
প্রত্যেকটি মানুষ কোনো না কোনো দিক থেকে অসুস্থ থাকে, কিন্তু রোজা রাখবার সময় শরঈ উজর না থাকলে, শরীয়তের উজর না থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন না।
প্রত্যেকটি মানুষ কোনো না কোনো দিক থেকে অসুস্থ থাকে, কিন্তু রোজা রাখবার সময় শরঈ উজর না থাকলে, শরীয়তের উজর না থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন না।
শরঈ উজর হলো কোন মুসলমান পরহেজগার রোজাদার অভিজ্ঞ ডাক্তার যদি বলে যে রোজা রাখলে, সাক্ষী যদি দেয় রোজা রাখলে আপনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ কমে যাওয়ার বিলম্ব হবে।
শরঈ উজর হলো কোন মুসলমান পরহেজগার রোজাদার অভিজ্ঞ ডাক্তার যদি বলে রোজা রাখলে, সাক্ষী যদি দেয় রোজা রাখলে আপনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, অথবা রোজা রাখলে আপনার রোগ কমে যাওয়ার বিলম্ব হবে।
কথা কি তিনটা বুঝছেন?
কথা কি তিনটা বুঝছেন?
যদি রোজা রাখলে আপনার মরে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ কমে না গিয়ে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকে, এই এতগুলা রোগ যদি থাকে এভাবে হয়তো আপনি মরে যাবেন, না হয় রোগ কমবে না, রোগ বেড়ে যাবে অথবা রোগ বিলম্বিত হবে।
যদি রোজা রাখলে আপনার মরে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি রোজা রাখলে আপনার রোগ কমে না গিয়ে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকে, এই এতগুলা রোগ যদি থাকে এভাবে হয়তো আপনি মরে যাবেন, না হয় রোগ কমবে না, রোগ বেড়ে যাবে অথবা রোগ বিলম্বিত হবে।
এগুলা যদি কোনো পরহেজগার মুত্তাকি রোজাদার মুসলমান ডাক্তার বলে আর সাক্ষী দেয়, তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন।
এগুলা যদি কোনো পরহেজগার মুত্তাকি রোজাদার মুসলমান ডাক্তার বলে আর সাক্ষী দেয়, তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন।
অবশ্য কিন্তু এই রোজা ভাঙ্গার কারণে আপনি পরে রোজার কাজা করবেন।
অবশ্য কিন্তু এই রোজা ভাঙ্গার কারণে আপনি পরে রোজার কাজা করবেন।
আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হাদিসে কুদসিতে বলেছেন, আসমান জমিনে আমি যা সৃষ্টি করেছি সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর রমজানের রোজা এক পাল্লায় রাখা হয়, 100% রোজার পাল্লা ভারী হয়ে যাবে।
আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হাদিসে কুদসিতে বলেছেন, আসমান জমিনে আমি যা সৃষ্টি করেছি সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর রমজানের রোজা এক পাল্লায় রাখা হয়, 100%
এই জন্য আল্লাহ বলছেন, as-সাওমু লি, রোজা একমাত্র আমার জন্যে।
এই জন্য আল্লাহ বলছেন, as-সাওমু রোজা একমাত্র আমার জন্যে।
দুনিয়ার সকল ইবাদতে লোক দেখানো থাকে, রোজার মধ্যে লোক দেখানো থাকে না।
দুনিয়ার সকল ইবাদতে লোক দেখানো থাকে, রোজার মধ্যে লোক দেখানো থাকে না।
গোলাম চাইলে দিনের বেলা দরজা বন্ধ করে খাওয়া দাওয়া করতে পারে, কেউ তাকে কিছু বলতে পারবে না, তার পকেটে টাকা আছে।
গোলাম চাইলে দিনের বেলা দরজা বন্ধ করে খাওয়া দাওয়া করতে পারে, কেউ তাকে কিছু বলতে পারবে না, তার পকেটে টাকা আছে।
এরপরেও খাবার সামনে নিয়ে আমি রবের হুকুমের অপেক্ষায় ইফতারে বসে থাকে।
এরপরেও খাবার সামনে নিয়ে আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকে।
আল্লাহ বলবেন, গোলাম রে, তুই যতক্ষণ পর্যন্ত ইফতার সামনে নিয়ে বসে বসে আমি আল্লাহর দরবারে দোয়া করবে আর না খেয়ে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত কোটি কোটি রহমতের ফেরেশতা তোর জন্য নাজাতের দোয়া করে যা।
আল্লাহ বলবেন, গোলাম রে, তুই যতক্ষণ পর্যন্ত ইফতার সামনে নিয়ে বসে বসে আমি আল্লাহর দরবারে দোয়া করবে আর না খেয়ে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত কোটি কোটি রহমতের ফেরেশতা তোর জন্য নাজাত।
এজন্য আমার বন্ধুগণ, রোজার যদি অরিজিনালি তিন কাজ বললাম, এগুলার মাধ্যমে রোজা নষ্ট হয়।
এজন্য আমার বন্ধুগণ, রোজার যদি অরিজিনালি তিন কাজ বললাম, এগুলোর মাধ্যমে রোজা নষ্ট হয়।
ডাক্তার যদি বলে রোজা রাখলে ঝামেলা হবে, রোজা ভাঙবেন, পরবর্তীতে আপনি রোজা মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
ডাক্তার যদি বলে রোজা রাখলে ঝামেলা হবে, রোজা ভাঙবেন, পরবর্তীতে আপনি রোজা কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার।
আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যদি কেউ বেশি পীড়িত থাকে অথবা সফরে থাকে,
আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যদি কেউ বেশি পীড়িত থাকে অথবা সফরে থাকে,
অন্য সময় যেন রোজাকে পুরা করে নেয়।
অন্য সময় যেন রোজাকে পুরা করে নেন।
যদি কেউ রোজা ভাঙ্গেন তবু তারা রোজাদারের সামনে কিছুই খাবেন না।
যদি কেউ রোজা ভাঙ্গেন তবু তারা রোজাদারের সামনে কিছুই খাবেন না।
মা বোনদেরকে বলবেন তারা যখন অসুস্থ হয় তখন তারা যেন কারো সামনে কিছু না খেয়ে পর্দার আড়ালে খেতে পারে।
মা বোনদেরকে বলবেন তারা যখন অসুস্থ হয় তখন তারা যেন কারো সামনে কিছু না খেয়ে পর্দার আড়ালে খেতে পারে।
এটা শরীয়তের বিধান।
এটা শরীয়তের বিধান।
সুতরাং রমজান মাসের আদব রক্ষা করতে হবে।
সুতরাং রমজান মাসের আদব রক্ষা করতে হবে।
এই মাসে খাবার হোটেলগুলাকে দিনের বেলা বন্ধ রাখা উচিত, কিন্তু কে জানি কে বন্ধ রাখে।
এই মাসে খাবার হোটেলগুলোকে দিনের বেলা বন্ধ রাখা উচিত, কে জানি কে বন্ধ রাখে, কে বন্ধ রাখে।
খাবার হোটেলগুলা দিনের বেলা রাসূল পাক বলছেন বন্ধ রাখা উচিত।
খাবার হোটেলগুলা দিনের বেলা রাসূল পাক বলছেন বন্ধ রাখা উচিত।
মুসলমানগণ, এই জন্য আমরা রোজার প্রতি মানুষকে উৎসাহিত করতে পারবো তো ইনশাআল্লাহ?
মুসলমানগণ, এই জন্য আমরা রোজার প্রতি মানুষকে উৎসাহিত করতে পারবো তো ইনশাআল্লাহ।
কথা বলেন ইনশা, রোজা রাখবো তো ইনশাআল্লাহ?
কথা বলেন ইনশাআল্লাহ। রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
সবাই বলছেন তো ইনশাআল্লাহ?
সবাই বলছেন তো ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘ সময় তারাবিহের সালাত পড়ব সব তো ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘ সময় তারাবিহ সালাত পড়ব সব তো ইনশাআল্লাহ।
আমি এখানে তারাবি পড়ছি 2 দিন।
আমি এখানে তারাবি পড়ছি 2 দিন।